এজন্য হিল্লা বিয়া ফাটা বিয়া যাই বলেন, এগুলার থেকে বেঁচে থাকতে হবে। দেখেন, এক ব্যক্তি রাগের মাথায় তার স্ত্রীকে একশো তালাক দিছে। তালাক দিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইদান আসাইতি রব্বাক ওয়াবানাত মিনকা ওয়াবানাত মিনকা ইমরাআতাক, যে তুমি তোমার আল্লাহর বিধানের অবাধ্যতা করেছো, যে তোমার স্ত্রীর উপর তালাক হয়েছে তিনটা, আর বাকিদের সাতানব্বই তা আছে। ইস্তাখাস্তা আয়াতিল্লাহি লাহওয়ান ওয়া লাইবা, আল্লাহর বিধান নিয়ে তুমি মশকারি করেছো। ইবনে আব্বাসের ফতোয়া আছে, সব সাহাবায়ে কেরামের।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয়টি হলো, একটি ছেলে কোর্টের মধ্যে গিয়ে তার স্ত্রীকে তিন তালাক দিয়েছে। এখন ওই ছেলেটি হানাফি আলেমের কাছে গেল এবং প্রশ্ন করলো, কারণ বাংলাদেশে হানাফি হানাফি আলেমই সবচেয়ে বেশি। প্রশ্ন করেছে কটি কয়টি তালাক হয়েছে, তার স্ত্রীকে ফিরে পাবে কিনা, আবার বিয়ে করতে চাই, কিন্তু মেয়েটি আর বিয়া বিয়া করেনি বা অন্য ছেলের কাছে সে যায়নি, কেননা সেটা সেই বিষয়টি সেটা তার কাছে অপছন্দনীয় যে অন্য ছেলের কাছে সে বিবাহ বসবে না। এখন প্রশ্ন হলো যে প্রথম যে স্বামী, ওই স্বামী আবার পাবে কিনা, কিন্তু হানাফি আলেম বলতেছেন সেটা পাবে না, কারণ যেহেতু একসাথে তিন তালাক দিয়েছে, সে বলেছে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তাহলে তিন তালাক হয়ে গেছে হানাফি মাযহাব অনুসারে। কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসারে কিন্তু এটা তিন তালাক নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসারে এটি এক তালাক হবে, তিন তালাক হবে না। এখন প্রশ্ন করতে পারেন কি দলিলের ভিত্তিতে আপনি এই কথা বলতেছেন? অনেক দলিল আছে, দলিল একটাই যথেষ্ট হই, কিন্তু অনেক দলিল আছে, অনেক দলিল। যেমন সহিহ মুসলিমের মধ্যে একটা হাদিস এসেছে, আম্মাজান ইবনে আব্বাস থেকে বর্ণিত একটা হাদিস, তোস ইবনে আব্বাস থেকে হাদিসটি এনেছেন। তিনি বলেছেন যে কানা তলাকু সালাত আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবি বাকরিন ওয়া সানাতাইনি মিন খিলাফাতিল উমর তলাকু সালাত ওয়াহিদা। স্পষ্ট মনে রাখবেন, একটি হাদিস স্পষ্ট আরেকটি হাদিস অস্পষ্ট। আপনি অস্পষ্ট হাদিসের কাছে যেতে পারবেন না, এটা একটা বিষয় মনে রাখতে হবে আমাদের। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিতকালে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জীবিতকালে, মানে আড়াই বছর, দুই থেকে আড়াই বছর আবু বকর, এবং উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর তিন বছর অথবা দুই বছর সময়ে তিন তালাক দিলে কেউ এক মাজলিসে বা এক মুখে অথবা এক কথাই যদি কেউ বলে আমি তোমাকে তিন তালাক দিলাম, অথবা কেউ যদি বলে আমি তোমাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জমানে, আবু বকর ওমরের জমানে তিন তালাকে এক তালাকই ধরা হতো। মানে এটাই সুন্নাত, বুঝতে হবে এটা সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আর ওইটা কি হানাফিদের সুন্নাত, বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে যে ভাইটি প্রশ্ন করেছে যে তার বউকে আর ফিরে পাবে না, এটা একটা ভুল কথা। এটা এই কথাটি এই হাদিসের বিরুদ্ধে চলে যায়, এই কথা কোরআনের বিরুদ্ধে চলে যায়, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিরুদ্ধে চলে যায়, এইটা হলো ইবনে আব্বাসের ফতোয়ার বিরুদ্ধে চলে যায়, ইবনে আব্বাসের হাদিসের বিরুদ্ধে চলে যায় যে একসাথে তিন তালাক দিলে তিন তালাকই হয়ে যাবে। তাহলে এটা দালিল যে একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে, বরং তিন তালাক হবে না। যদি স্বামী তার প্রথম তার স্ত্রীকে বিবাহ করতে চাই পুনরায় সে বিবাহ করতে পারবে মোহরের মাধ্যমে, মোহর দিয়ে দুজন সাক্ষীর মাধ্যমে বাবাকে রাজি করে সে বিবাহ করতে পারবে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এটা একটা দালিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে কেউ যদি একসাথে তিন তালাক তো এক তালাকই ধরা হতো। আরেকটা দালিল দিই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে একজন লোক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে তিন তালাক দিয়েছিল একসাথে এক মাজলিসে, ফি মাজলিসিন ওয়াহিদিন, এক মাঝে তিন তালাক দিয়েছিল। এটা মুসনাদ আহমদের হাদিস, আর অন্যান্য কিতাবের মধ্যে এসেছে। তখন নবী সে সে কি হুজনান সাদিদান, সে অনেক কি হয়েছে, সে হাজিনা হুজনান সাদিদান, অনেক অনুতপ্ত হয়েছে যে আমি আমার স্ত্রীকে কীভাবে তালাক দিলাম, একসাথে তিন তালাক দিলাম, সে মাসালা জানে না। ফর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রশ্ন করেছে, ফাসা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাসা আলা হাদার রাজুল লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে এই লোকটি। তখন রাসূল প্রশ্ন করলেন, তুমি কি একসাথে তিন কীভাবে তালাকটা দিছো? কই রাসূল, আমি এরকম এরকমভাবে তালাকটা দিছি, একসাথে তিন তালাক দিছি। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তালাক একটি হয়েছে, তিনটি হয়নি। এটা আরেকটি দলিল। যদিও কিছু উলামার সনদ নিয়ে দুর্বলতা কিছু বলেছেন, কিন্তু এই কথাটি ওই যে শক্তিশালী হাদিসের আরো শক্তিশালী করে মুসলিম শরীফের যে হাদিস আব্বাসের। তো এই থেকে প্রমাণিত যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে একসাথে কেউ যদি তিন তালাক দিত তাহলে এক তালাকই গণ্য করা হতো। আবু বকর জমানে একসাথে তিন তালাক দিলে এক তালাকই গণ্য করতে করা হতো। আবি ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একসাথে তিন তালাক দিলে এক তালাকই গণ্য করা হতো। যখন মানুষের অতিরিক্ত তালাকের প্রবণতা বেশি হলো, একসাথে তিন তালাক দেয়, তখন ও ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একসাথে তিন তালাক দিয়ে তিন তালাক ধরতেন। কেন? মানুষকে শাস্তি দেওয়ার জন্য, যাতে সুন্নতের দিকে ফিরে আসে। তাহলে কি এটা স্পষ্ট প্রমাণ যে কেউ যদি একসাথে তিন তালাক দেয় এক তালাক ধরা হবে, সে পরবর্তীতে তার স্ত্রীকে বিবাহ করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহু আলাম।